আগামীকাল পুরো এশিয়া মহাদেশে অনুষ্ঠিত হতে চলেছে ঈদুল আজহা। মূলত এই ঈদুল আজহা মুসলিম ধর্মীয় অবলম্বী মানুষেরা পালন করে থাকেন। তবে ঈদ মানে খুশি, আনন্দ। তাই এই আনন্দ সকলের সাথে যুক্ত হয়ে আনন্দ উপভোগ করবার জন্যে ক্রান্তি ব্লকের Bright Future Free Tuition Centre এবং নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে পূর্ব সিংপাড়া এবং বিদায়ের ডাঙ্গায় বেশ কয়েকটি গরিব অসহায় মানুষের কাছে কিছু খাদ্য সামগ্রী এবং নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি মূলত ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী মো নূর নবিউল ইসলাম সহ হাফিজ ফিরোজ আলম সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের কাছে কিছু অর্থ সংগ্রহ করে সেই সমস্ত পরিবারদের পাশে দাঁড়িয়েছে। হাফিজ ফিরোজ আলম প্রতিনিয়ত মানব সেবায় নিয়োজিত। তিনি জানান, আমরা এই মানব সেবার কাজ দীর্ঘদিন ধরে মানবতার ফেরিওয়ালা নূর নবিউল দাদার অনুপ্রেরণায় যতটা পারি মানুষের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এছাড়াও ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী নূর নবিউল ইসলাম পুরো দেশবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় জানিয়েছে। এই উদ্যোগটি এলাকাবাসী সহ সকলেই সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়েছেন। আপনারা দেখছেন ডিডিটি নিউজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি হাফিজ ফিরোজ আলম, Bright Future Free Tuition ও নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ এর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাহায্য করেন, আপনারা সাহায্য করেন বলেই আমরা অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি। তো ঈদুল আজহা উপলক্ষে আপনারা অনেকটাই হেল্প করেছেন, যার ফলে আমি কয়েকটা বাড়িতে ঈদের কিছু খাদ্য সামগ্রী ও কিছু বস্ত্র পৌঁছাই দিয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমি আমাদের মানবতার ফেরিওয়ালা নূর নবীউল দাদাকে, যিনি আমাদের তেনার যে এনজিও আছে, ওই এনজিওতে আমাকে মেম্বার হিসাবে নিয়োগ করার জন্য নিয়োগ করেছেন বলেই আমি এরকম একটা কাজের সুযোগ পেয়েছি। আর আপনারা প্রতিনিয়ত আমাদের সাহায্য করে থাকেন, হেল্প করে থাকেন মানুষদের সাহায্য করার জন্য। আমি অনুরোধ করব, আপনারা একটু একটু করে সকলেই এগিয়ে আসবেন, যাতে করে আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি। তো খাস করে আমাদের Bright Future Free Tuition যে ফেসবুক পেজ আছে, সেই পেজটা ফলো দিয়ে রাখবেন। Bright Future Free Tuition যে কথাটা বললাম, সেটা হচ্ছে একটা এনজিও, আর নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ হচ্ছে একটা অরাজনৈতিক একটা সংগঠন।
তো অবশ্যই এই দুইটা পেজেই আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের সব কিছু আপডেট আপনারা প্রতিনিয়ত পেতে থাকেন, সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো ভিডিওটা খাস করে শেয়ার করে দিবেন। জাজাকাল্লাহু খাইর।